আমার হুজুর আহমদুল্লাহ কাবলা কাবার নামটা স্বয়ং রেখেছেন আমার মদিনাওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আসেন গৌস মাইজভান্ডারী, উনি তো কেমন ছিলেন? দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান, বলেন দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান। সুবহানাল্লাহ বলেন না। হযরত শাহ সুফি রজ্জব আলী কেবলা কাবা, শাকরাপুর দরবার শরীফের যিনি মহান মুর্শিদ ছিলেন রজ্জব আলী শাহ কেবলা কাবা, উনি গেছেন বাবা ভান্ডারীর কাছে, হুজুর হুজুর আমাকে কবুল করেন। সুবহানাল্লাহ বলেন না। তো বাবা ভান্ডারী বলতেছে, আমি তোমাকে কবুল করতে হলে তোমার জীবন দিয়ে দিতে হবে, কারণ দুনিয়ার ভালোবাসা রাইখে কখনো বাবা ভান্ডারীর ভালোবাসা পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন না। হুজুর বাঁচেন আর মানেন, আমি আপনার জীবনে, আপনার দরবারে, আপনার কদমে আমার জীবন যৌবন উৎসর্গ করে দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, লাগাইয়া প্রেম রশি, লাগাইয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। বলেন কত খেলা জানো রে দয়াল, কত খেলা জানো, লাগাইয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। সুবহানাল্লাহ কইতেন না। এখন রজ্জব আলী সাকরাপুরি গেছে, আরে কয় এই জীবন শেষ করতে হবে, কয় শেষ করেন। একটা বাড়ি দিয়ে মাথারে তিন ভাগ করছে, কয় ভাগ? সারা দেশ খবর হয়ে গেছে। একটা মার্ডার হইলে কি কোনো জায়গা বাদ থাকে? খবর হয়ে গেছে মাইজভান্ডার শরীফে মানুষ মেরে লাইছে। এখন ওই সময় তৎকালীন ব্রিটিশ আমলের কথা, পুলিশ, ডিসি, এসপি সব দরবারে হাজির। হুজুরের কাছে গেলেন, হুজুর খবর পাইলাম আপনার এইখানে নাকি একজন মানুষকে মারা হয়েছে। গৌসুল আজম কাবলায় আলম ইউসুফ সানি জামাল রব্বানি আওলাদ রসুল আওলাদ হাসান হুসাইন বাবা গোলামুর রহমান বাবা ভান্ডারি বলতেছেন, না অসম্ভব কথা, আল্লাহর অলির দরবারে কখনো মানুষের জীবন হরণ করা হয় না, জীবন দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো শুনলাম মেরেছেন, কয় না, কোন আমরা আমরা তলব করব, আমরা একটু চাষ করবো। করেন। হঠাৎ করে দেখে রুমের কোনার মধ্যে একটা চটির মধ্যে একটা লাশ দেখা যায়। কি দেখা যায়? এখন পুলিশ কয় স্যার পাইছি, নিয়ে আসো। আনার পরে কয় এই যে লাশ। কয় না না আমি তো মারি নাই। এখন যখন মুখোশ খুললো, কাপড় যখন খুললো, চট যখন খুলছে, ডাক দে গায়ে রজ্জব আলী কেন বান্দরে পড়ে রয়েছ, তুইটা দেখাই দেস না, তুই কি জিন্দা না মরা? জোরে বলেন সুবহান। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও তোমার পাক নামের ভরসা করে দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা করে দিয়াছি, পার কর ডুবাই আমার, পার কর ডুবাই আমার, মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা করে দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা করে দিয়াছি। হাঙ্গর কুমির মৎস্যগণ করে যদি আক্রমণ, হাঙ্গর কুমির মৎস্যগণ করে যদি আক্রমণ, চিৎকার করিয়া দেব দোহাই মাওলানার, তোমার পাক নামের ভরসা করে দিয়াছি সাঁতার, তোমার পাক নামের ভরসা করে। সাবধান। আন্তা।